সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমি রয়েছি চাঁদপুরের তিন মোহনায়। কার্নিভাল যে ক্রুজ নামে যেই ফেরিটি রয়েছে, সেই ফেরিটি অলরেডি ধাওয়া করছে একটি লঞ্চকে। অলরেডি অনেক দূরত্ব নিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছে, অলরেডি ধরে ফেলেছে কার্নিভাল ক্রুজ। তার গতি দেখার মতো, এক কথায় ঈদের সময় কোনো জবাব নেই। আর লঞ্চের দিকে আমি দেখতে পাচ্ছি হাজার হাজার যাত্রী রয়েছে লঞ্চের মধ্যে। আর যদি দেখতে চান তাহলে বুঝতে পারবেন প্রচুর পরিমাণ গতি নিয়ে এগোচ্ছে কার্নিভাল ক্রুজ। অলরেডি নিমিষের মধ্যে ওটি দিচ্ছে, দেখতে পাচ্ছেন একদম নিমিষেই খেয়ে ফেলছে লঞ্চটিকে। আর ঢেউয়ের বিপরীত দিকে যাচ্ছে launch ফেরিটি, অলরেডি ওটি দিয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছেন। তার সামনে দেখতে পাচ্ছি আরও একটি launch আসছে। একসাথে তিনটি লঞ্চের খুব সুন্দর একটি মুহূর্ত দেখতে পেলাম বন্ধুরা। দুইটি launch দুই সাইড দিয়ে, তার মাঝখান দিয়ে সম্ভবত তার বিপরীত সাইড দিয়ে বেরিয়ে আসছে অপর সাইডের যে লঞ্চটি। আর ফেরি কিন্তু অলরেডি ওটি দিয়ে দিয়েছে। চারটি launch দেখতে পাচ্ছি আমি এখানে, আর তিনটি launch একটি ফেরি দেখতে পাচ্ছেন। খুব সুন্দর একটি মুহূর্ত উপভোগ করলাম আর আপনাদেরকেও দেখানোর সুযোগ করে দিলাম। আশা করি সবাই ভিডিওতে একটা লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন, শেয়ার করে দিবেন। ফেরি অলরেডি অতিক্রম করে চলে যাচ্ছে লঞ্চটিকে ভোলা ইলিশার উদ্দেশ্যে। আর কার্নিভাল ক্রুজের গতি দেখার মতো ছিল। আর বিপরীত সাইডের যে দুটি launch রয়েছে, স্রোতের কারণে সামনের দিকে এগে এগোতে খুব কষ্ট হচ্ছে তাদের। আর ওইদিকে কার্নিভাল ক্রুজ তার আসল রূপ দেখিয়ে চলে যাচ্ছে ভোলা ইলিশার উদ্দেশ্যে। এই ছিল এই পর্যন্তই, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। সবাইকে আসসালামু আলাইকুম।